হ্যালো বন্ধুরা, সবাইকে study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের ভগ্নাংশের বর্গমূল kose dekhi এগারো পয়েন্ট ওয়ান পেজ একশো আটত্রিশের এক থেকে চার দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব এক দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হাজার উননব্বই বাই ছশো পঁচিশ বর্গ সেমি, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে হিসাব করি। এই অঙ্কগুলো করার আগে আমাদেরকে কিছু জিনিস জেনে রাখতে হবে, যেমন এগুলো আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে। একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো। এই বর্গগুলো আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে কিছুটা। এবার এক দাগের অঙ্কটা আমরা খাতায় করব। এখানে এক দাগের অঙ্কটাই বলে দিয়েছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাজার উননব্বই বাই ছশো পঁচিশ বর্গ সেমি। এবার আমাদেরকে ওখানে বের করতে বলেছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের একটা সূত্র আছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু ইন্টু বাহু। তো এখানে আমাদেরকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, তো আমরা এখানে লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে হাজার উননব্বই বাই ছশো পঁচিশ সমান বাহু ইন্টু বাহু, ঠিক আছে? বা এইটাকে আমরা লিখতে পারি হাজার উননব্বই বাই ছশো পঁচিশ সমান এটা বাহুর স্কোয়ার হয়ে যাবে, বাহু গুণিত বাহু সমান বাহুর স্কোয়ার। বা এটাকে আমরা যদি বর্গমূল করে দিই, এইটা স্কোয়ার উঠিয়ে দিই তো এপারে রুট হয়ে যাবে, এটা হয়ে যাবে হাজার উননব্বই বাই ছশো পঁচিশ সমান এইটা হয়ে যাবে বাহু।
এবার আমাদেরকে এই হাজার উননব্বই এবং ছশো পঁচিশের বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এখানে ভাগ পদ্ধতিতে বর্গমূল বের করে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমরা যদি হাজার উননব্বইয়ের বর্গমূল করি ভাগ পদ্ধতিতে, তো এটা এটা দুটা প্রথমে ধরতে হবে, এটা দুটা। তো এখানে দেখো এখানে আছে দশ, তো দশ এখানে একের বর্গমূল হচ্ছে এক, দুইয়ের বর্গমূল চার, তিনের বর্গমূল নয়। তো এখানে দশ আছে, তো এখানে তিন ত্রিখে নয়, এখানে হবে নয়। দশ থেকে নয় বাদ এক এখানে নামবে, আর এখানে দুটা সংখ্যা একসঙ্গে নামবে, আট বাই নয়। এটা বর্গমূল করার নিয়ম। এবার এখানে যে সংখ্যাটা থাকবে ওর ডবল এখানে হবে, তো তিনের ডবল তিন দুনে ছয়। এবার দেখো এখানে আমরা এই সংখ্যা একশো উননব্বই যে আছে এর এই সংখ্যাটাকে আমরা মনে মনে বাদ দিয়ে দিব। তো এবার এখানে ছকে ছয় তিন ছয় আঠারো হচ্ছে, তো তিনবারে আমাদের মিলে যাবে। এখানে তিন দিয়ে গুণ করব, তো আমরা যদি তেষট্টিকে তিন দিয়ে গুণ করতে হবে এইভাবে, তিন তিরিখে ন, ছয় তিন ছয়, ছকে ছয় বারো, তিন ছয় আঠারো, এখানে হয়ে গেল, মিলে গেল। এখানেও হবে তিন, এটা হয়ে যাবে একশো উননব্বই। এবার আমরা করব ছশো পঁচিশের, ছশো পঁচিশের বর্গমূল নির্ণয় করব। তো এইটা এখানে ডবল ডবল যদি ধরি তো এখানে জিরো নিয়ে নিব, তো এটা চার আছে, দুই দুনে চার, তো এখানে ছয় থেকে দুই চার বাদ দুই, এটা দুই পাঁচ একসঙ্গে নামবে, এটা চারের ডবল দুইয়ের ডবল হচ্ছে এখানে চার, চার পাঁচে কুড়ি, পাঁচবারে মিলে যাবে। তো এখানে যদি আমরা পাঁচ লিখি তো একে পাঁচ দিয়ে আবার গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ চার পাঁচে কুড়ি, একুশ, বাইশ, মিলে গেল। এখানে হয়ে গেল পাঁচ, এখানেও হবে পাঁচ, এটা দুই দুই পাঁচ। তো আমরা এখানে বা এটাকে লিখতে পারি রুট ওভার, এইটা পেলাম তেত্রিশ, তেত্রিশের স্কোয়ার বাই এটা পেলাম পঁচিশের স্কোয়ার সমান এটা হয়ে যাবে বাহু। এবার এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, অতএব বাহু সমান হবে, এটা তেত্রিশের জন্য তেত্রিশ বেরিয়ে আসবে, এটা থেকে পঁচিশ বেরিয়ে আসবে। আমরা এটাও রাখতে পারি, এটাকে যদি মিশ্র ভগ্নাংশ করি তেত্রিশকে, তো একবার পঁচিশ আট, অতএব বাহু সমান হলো এক পূর্ণ আটের পঁচিশ। অতএব আমরা এখানে অ্যান্সারটা পেলাম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান তেত্রিশ বাই পঁচিশ বা এক পূর্ণ আটের পঁচিশ এত সেমি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কগুলো। এখানে দুই দাগের অঙ্কে কি বলেছে, নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করো। আমাদেরকে এই কটা পাঁচটা অঙ্ক আছে, এগুলো বর্গমূল নির্ণয় করে দেখাতে হবে। আমরা বর্গমূল দুইভাবে বের করতে পারি। বর্গমূল দুইভাবে বের করতে পারি, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে বর্গমূল, আর একটা ভাগ পদ্ধতিতে বর্গমূল। এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি, আর একটা হবে ভাগ পদ্ধতি। এই দু রকম। এবার আমরা দুইয়ের এক দাগের অঙ্কটা এখানে করছি। দেখো দুইয়ের এক দাগের অঙ্কটা কত বলেছে আমাদেরকে, তিন পূর্ণ বাইশের উনপঞ্চাশ। এটাকে প্রথমে আমাকে ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আছে, ভগ্নাংশটাকে ভেঙে নিতে হবে। তো এইটা ভগ্নাংশ ভাঙার নিয়ম হচ্ছে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, আর যেটা গুণফল পাবো এটাকে এটা দিয়ে যোগ করতে হবে। তো আমরা এখানে উনপঞ্চাশকে তিন দিয়ে গুণ করতে হবে। তিন দিয়ে গুণ করলে কত হবে, তিন নং সাতাশের সাত, হাতে থাকলো দুই, তিন চারে বারো, তেরো, চোদ্দো, একশো সাতচল্লিশ। এইটাকে আমরা বাই এর সাথে বাইশ যোগ করতে হবে। কি করতে হবে, বাইশ যোগ করতে হবে। তো এটা সাত আর দুইয়ের নয়, চার পাঁচ ছয় এক, এটা হয়ে গেল একশো উনসত্তর, আর নিচে হবে উনপঞ্চাশ। এইবার আমাদেরকে অতএব একশো উনসত্তর বাই উনপঞ্চাশ এর বর্গমূল সমান এটা হবে রুট ওভার একশো উনসত্তর বাই উনপঞ্চাশ সমান, এইটাকে আমরা এবার উৎপাদক বিশ্লেষণের সাহায্যে করব, বর্গমূল নির্ণয় করব। তো এটা উৎপাদকে বিশ্লেষণ করলে দেখো এগুলো যখন মৌলিক সংখ্যা থাকবে তো এগুলোকে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো এগুলো দিয়ে ভাগ করলে তবেই আমাদের ভাগফল মিলে যাবে। তো এইটা নয় আছে, বেজোড় সংখ্যা আছে, তো এটাকে যদি আমরা তেরো দিয়ে গুণ ভাগ করি, একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করো, তেরোকে তেরো, এখানে তিন নয়, তিন তেরো উনচল্লিশ, তো এইটা হলো তেরো। তেরোকে ভাগ করে আমরা পেলাম তেরো। এবার তেরোকে তেরো, তো এইটা উপরের এর বর্গমূল হলো তেরো গুণিত তেরো, আর এইটা হবে ঊনপঞ্চাশকে ভেঙে আমরা জানি সাত সাতে ঊনপঞ্চাশ, সাত সাত, এটা সাতকে এক, তো এখানে হবে সাত গুণিত সাত সমান এইটা দুটা তেরোর জন্য এখানে একটা তেরো বেরিয়ে আসবে, আর দুটা সাতের জন্য একটা সাত এখানে বেরিয়ে আসবে। আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে যদি পরিণত করি তো কি হবে, তেরো একবার সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয় দিলে তো এইটা অ্যান্সার হবে এক পূর্ণ ছয়ের সাত, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার করব আমরা দুইয়ের দুই দাগের অঙ্কটা। এখানে দুইয়ের দুই দাগের অঙ্কটা কত বলেছে, তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো এর বর্গমূল সমান এটা হবে রুট ওভার তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো। এবার এটা আমরা উৎপাদক বিশ্লেষণেও করতে পারি, ভাগ পদ্ধতিতেও করতে পারি। তো এখানে আমরা এটা যেহেতু পাঁচ আছে তো পাঁচ দিয়ে আমরা প্রথমে উৎপাদক বিশ্লেষণে করি। তিনশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। এটাকে আবার যদি পাঁচ দিয়ে করি তো পাঁচ এককে পাঁচ আর দুই থাকলো, পাঁচ পাঁচে পঁচিশ। এইটাকে আবার যদি পাঁচ দিয়ে করি তো তিন পাঁচে পনেরো। আর একটা আছে হাজার বারোশো পনেরো, এইটার যদি উৎপাদক বিশ্লেষণ করি তো এখানে যেহেতু পাঁচ আছে এটা পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ দুনে দশ, দশ আর চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি আর এখানে তিন পাঁচে পনেরো। এবার এখানে তিন আছে তো তিন দিয়ে যাবে এটা, তিন আটে চব্বিশ, তিন একে তিন, আবার তিন দিয়ে যাবে, তিন দুনে ছয়, তিন সাতে একুশ, আবার তিন দিয়ে যাবে, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে যাবে, এটা তিন ত্রিখে নয়। তো এইটাকে আমরা বর্গমূল কি কি পেলাম, উপরে তিনশো পঁচাত্তরকে ভেঙে পেলাম পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন, আর নিচে বারোশো পনেরোকে ভেঙে পেলাম পাঁচ গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন, পাঁচটা তিন, এক দুই তিন চার পাঁচ। এবার এখানে আমাদের এখানে একটা পাঁচ, এটা পাঁচ কেটে গেল, এখানে একটা তিন, এটা তিন কেটে গেল, তো উপরে থাকলো আমাদের ফাইভ স্কোয়ার আর নিচে থাকলো তিনের স্কোয়ার গুণিত তিনের স্কোয়ার সমান এইটা দুটা পাঁচের জন্য একটা পাঁচ বেরিয়ে আসবে, এখানে দুটা তিনের জন্য একটা তিন গুণিত এখানে দুটা তিনের জন্য একটা তিন সমান এইটা হবে পাঁচ বাই তিন তিরিক্ষে নয়। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব তিন দাগের অঙ্কটা, দুইয়ের তিন দাগের অঙ্কটা। দুইয়ের তিন দাগের অঙ্কটা কি আছে? ছয় পূর্ণ চারশো তেত্রিশ বাই ছশো ছিয়াত্তর। এইটাকে প্রথমে আমরা পূর্ণ ভাঙবো। তো এটা যদি পূর্ণ ভাঙি তো এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, ছশো ছিয়াত্তরকে ছয় দিয়ে গুণ করতে হবে। ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, ছ সাতে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকলো চার, ছয় ছয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। এর সাথে আমাদেরকে যোগ করতে হবে চারশো তেত্রিশ। ছয় সাত আট নয় পাঁচ ছয় সাত আট চার চার। তো এইটা আমরা ভেঙে পেলাম উপরে চার চার আট নয় আর নিচে আছে ছশো ছিয়াত্তর। অতএব চার চার আট নয় বাই ছশো ছিয়াত্তর এর বর্গমূল বর্গমূল সমান এটা হবে রুট ওভার চার চার আট নয় বাই ছশো ছিয়াত্তর। এবার এটাকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। প্রথমে চার চার আট নয় এর ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো এই দুটা এই দুটা ধরলে এখানে চুয়াল্লিশ, তো ছয় ছয় ছত্রিশ, ছয় বার যাচ্ছে এখানে, তো ছয় ছয়ে ছত্রিশ হলো। এবার চোদ্দো থেকে ছয় বাদ, তো চোদ্দো থেকে ছয় বাদ দিলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো আট, হাতে থাকলো এক। এবার এখান থেকে উপর থেকে দুটা সংখ্যা নামলো, আর ছয়ের ডবল হচ্ছে বারো, এবার বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই বেশি হয়ে যাচ্ছে, সাত বারো চুরাশি, বারো সাত সাত। এটাকে যদি আমরা গুণ করি, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, সাতকে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোর আট, হাতে থাকলো এক, সাত একে সাত আর একে আট, এটা মিলে গেল। এখানে সাত, এখানেও হবে সাত, এটা হলো আট আট নয়, এটা বর্গমূল হয়ে গেল। এবার আমরা বের করব এখানে ছশো, এখানেও করতে পারি ছশো ছিয়াত্তরের, এখানে শূন্য, চারটা সংখ্যা ধরে নিতে হবে। তো এখানে ছয়, দুই দুনে চার, চার এখানে, এখানে ছয় থেকে চার বাদ দিলে দুই, উপর থেকে দুটা সংখ্যা নামলো, এবার দুইয়ের ডবল হচ্ছে চার, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ বেশি হয়ে যাচ্ছে, চার ছয় চব্বিশ। তো এখানে যদি আমরা চার ছয়কে ছয় দিয়ে গুণ করি, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, মিলে গেল। এটা হবে ছয়, এখানেও হবে ছয়, এটা দুই সাত ছয়। তো এখানে আমরা বর্গমূল কি কি পেলাম, এখানে পেলাম সাতষট্টি স্কোয়ার আর নিচে পেলাম ছাব্বিশ স্কোয়ার সমান এটা হবে সাতষট্টি বাই ছাব্বিশ। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করি তো এটা হয়ে যাবে সাতষট্টি ছাব্বিশ, ছাব্বিশ দুনে বাহান্ন, ছয় দুনে বারোর দুই হাতে থাকলো দুই দুনে চার আর একে পাঁচ, এখানে সাত পাঁচ এক পনেরো, তো এটা হয়ে যাবে দুই পূর্ণ পনেরোর ছাব্বিশ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুইয়ের চার দাগের অঙ্কটা। এখানে দুইয়ের চার অঙ্ক চার দাগের অঙ্কটা বলেছে এক পূর্ণ চারশো ছিয়ানব্বই বাই সাতশো উনত্রিশ। এইটার প্রথমে আমরা পূর্ণ ভাঙবো। পূর্ণ ভাঙার নিয়ম হলো এটাকে এটা দিয়ে গুণ করলে, কোনো রাশিকে এক দিয়ে গুণ করলে ওই রাশিটাই হয়ে যায় সাতশো উনত্রিশ। এর সাথে যোগ করতে হবে আমাদেরকে চারশো ছিয়ানব্বই। এটা যদি যোগ করি তো এখানে হবে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ন দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো পনেরোর পাঁচ হাতে থাকলো এক, নয় দশ এগারো বারোর দুই হাতে থাকলো এক, সাত আট নয় দশ এগারো বারো, এটা হয়ে গেল বারোশো পঁচিশ আর নিচে হবে সাতশো উনত্রিশ। অতএব বারোশো পঁচিশ বাই সাতশো উনত্রিশ এর বর্গমূল, বর্গমূল সমান এটা হবে রুট ওভার বারোশো পঁচিশ বাই নিচে সাতশো উনত্রিশ। এবার বারোশো পঁচিশের আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, বারোশো পঁচিশের বর্গমূল নির্ণয় করতে হবে ভাগ পদ্ধতিতে। তো এটা দুটা সংখ্যা দুটা সংখ্যা, তো তিন তিরিখে নয়, এখানে নয়, নয় দশ এগারো বারো, তিন দিলে হাতে থাকলো এক শূন্য, দুই পাঁচ এখানে নামবে, এখানে তিনের ডবল হচ্ছে তিন দুনে ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ বারে মিলে যাবে, এখানে পাঁচ। এবার পঁয়ষট্টিকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ বত্রিশ। তো এইটা হয়ে যাবে, এখানেও পাঁচ হয়ে যাবে, এটা হবে তিন দুই পাঁচ। আর একটা আমাদেরকে বের করতে হবে সাতশো উনতিরিশের। তো এখানে শূন্য, তিন তিরিখে নয় বেশি হয়ে যায়, দুই দুনে চার, চার পাঁচ ছয় সাত তিন দুই নয় নামলো এখান থেকে, এখান থেকে দুইয়ের ডবল হচ্ছে চার, চার সাতে আঠাশ, সাতবার। তো চার সাতকে সাত দিয়ে যদি আমরা গুণ করি তো এখানে হবে সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এটা মিলে গেল। এখানে হবে সাত, এখানেও হবে সাত, এটা হবে তিন দুই নয়। তো এখানে আমরা দুটা বর্গমূল পেলাম, কি কি, একটা পেলাম পঁয়ত্রিশ স্কোয়ার আর একটা পেলাম সাতাশ স্কোয়ার, সমান এইটা হয়ে যাবে পঁয়ত্রিশ বাই সাতাশ। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করি তো এটা পঁয়ত্রিশ একবার সাতাশ, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো আট, তো এটা উত্তর হবে এক পূর্ণ আটের সাতাশ। এটা হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুইয়ের পাঁচ দাগের অঙ্কটা। দুইয়ের পাঁচ দাগের অঙ্কটা কি বলেছে? বলছে এখানে দু তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল সমান এটা হবে রুট ওভার তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর।
এটাকে যদি আমরা ভাগ পদ্ধতিতে করি তো তিনশো চব্বিশের বর্গমূল নির্ণয় করব, এখানে চার হবে, এখানে শূন্য, তো এখানে দুটা একবার যাবে, এখানে তিন, সরি এখানে এক হবে, তো এখানে দুই, এটা উপর থেকে দুই চার, একের ডবল হচ্ছে দুই। এবার এইটাকে যদি আমরা আট দুনে ষোলো, আট বার আট দিয়ে যদি করি দুই আট আট, আট আটি চৌষট্টি, চার হাতে থাকলো ছয়, আট দুনে ষোলো, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, মিলে যাচ্ছে। এটা হয়ে যাবে আট, এখানে হবে আট, এটা দুই দুই চার। এবার আমরা করব পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল, এখানে জিরো, এটা দুই দিয়ে দুগুণে চার, এক সাত ছয় নামলো, দুইয়ের ডবল চার, চার চার চারে ষোলো, চারবার চার, চারকে চার দিয়ে এখানেও চার, চার চারে ষোলোর ষোলোর ছয় হাতে থাকলো এক, চার চারে ষোলো আর একে সতেরো, মিলে গেল। এখানে হবে চার, এখানে হবে এটা তো চার, এখানে হলো চার, এখানে চার, এখানে হবে চার, আর এটা একশো ছিয়াত্তর। তো আমরা এখানে বর্গমূল কি কি পেলাম? একটা পেলাম আঠারো স্কোয়ার আর একটা পেলাম চব্বিশ স্কোয়ার, সমান এইটা হবে আঠারো বাই চব্বিশ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো আমাদেরকে বলেছে একশো একুশ বাই একশো উনসত্তর এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে হিসাব করি। তো এর আগে আমরা বর্গমূল বের করব, তারপরে কত দিয়ে গুণ করব সেটা বের করতে হবে। এইবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্কটা কি বলেছে? একশো একুশ বাই একশো উনসত্তর এর বর্গমূল লিখতে হবে আমাদেরকে। প্রথমে এর বর্গমূল বের করতে হবে। বর্গমূল সমান এটা হবে রুট ওভার একশো একুশ বাই একশো উনসত্তর। তো এইটা আমরা প্রথমে জানি রুট ওভার একশো একুশ হচ্ছে এগারোর বর্গমূল, এগারোকে একশো একুশ দিয়ে আমরা যদি ভাগ করি তো এটা হবে এগারোকে এগারো, এক এক এগারো, তো এইটা হবে এগারো গুণিত এগারো। আর একশো উনসত্তরকে আমরা যদি তেরো দিয়ে ভাগ করি, তেরোকে তেরো, তিন নয়, তিন তেরো উনচল্লিশ, তো এটা হবে এগারো, এটা হবে তেরো গুণিত তেরো সমান এটা হবে এগারো বাই তেরো। এবার আমাদেরকে বলেছে এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে এক পাবো। তো আমরা যদি এগারো বাই তেরো একে তেরো বাই এগারো দিয়ে গুণ করি তো আমরা এক পাবো। দেখো এখানে এটা এটা যদি কেটে দিই, এটা কেটে দিলে ওয়ান হবে। অতএব আমরা এখানে অ্যান্সার লিখতে পারি এগারো বাই তেরো এর সঙ্গে এর সঙ্গে তেরো বাই এগারো গুণ করলে করলে এক পাবো। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলছে, বলছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুই গুণ, সংখ্যা দুটির গুণফল এক পূর্ণ সতেরোর বত্রিশ হলে সংখ্যা দুটি কি কি হবে নির্ণয় করি। আমাদেরকে সংখ্যা দুটো বলেনি, আমাদেরকে ধরে নিতে হবে সংখ্যা দুটি এক্স এবং টু এক্স। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। তো এখানে চার দাগের অঙ্কটা আমরা প্রথমে ধরি দুটি সংখ্যা হলো দুটি সংখ্যা হলো এক্স আর একটা হলো টু এক্স। এবার প্রশ্নানুসারে বা শর্তানুসারে শর্তানুসারে আমাদেরকে বইয়ে বলে দিয়েছে সংখ্যা দুটির গুণফল বলে দিয়েছে এক পূর্ণ সতেরোর বত্রিশ। তো এখানে সংখ্যা দুটা কি কি, এক্স আর টু এক্স। তো এদের গুণফল মানে এক্স ইন্টু টু এক্স সমান এইটা হবে এক পূর্ণ সতেরোর বত্রিশ। এবার বা এইটাকে আমরা লিখতে পারি টু ইন্টু এক্স আর এক্স, এক্স স্কোয়ার হয়ে যাবে সমান এইটা বত্রিশকে বত্রিশ আর বত্রিশকে বত্রিশ সাথে সতেরো যোগ করলে কত হচ্ছে সাত আট নয়, এটা হবে চার উনপঞ্চাশ, এইটা হবে উনপঞ্চাশ বাই বত্রিশ।
বা এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান ঊনপঞ্চাশ বাই বত্রিশ গুণিত এই দুটা এখানে নিচে চলে আসবে এখানে, তো এইটা হয়ে যাবে আমাদের ঊনপঞ্চাশ বাই বত্রিশ দুনে চৌষট্টি। এবার বা এখানে এক্স সমান হবে রুট ওভার ঊনপঞ্চাশ বাই চৌষট্টি। এবার এইটার যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো এটা হবে সাত সাতে ঊনপঞ্চাশ, সাত গুণিত সাত, আর এটা হবে আটই আটই চৌষট্টি, আট গুণিত আট। অতএব এক্স সমান আমরা পাবো এখানে উপরে দুটা সাতের জন্য একটা সাত বেরিয়ে আসবে আর দুটা আটের জন্য একটা আট বেরিয়ে আসবে। অতএব আমাদের দুটি সংখ্যা কি কি হলো, দুটি সংখ্যা হলো সমান একটা হবে সাত বাই আট আর একটা হবে টু এক্স, টু এক্স সমান এখানে টু গুণিত এক্স এর মান পেলাম আমরা সাত বাই আট, এটা কাটাকাটি করলে চার দুনে আট সমান এইটা হয়ে যাবে সাত বাই চার। এইটাই হয়ে গেল অ্যান্সার।